হ্যালো ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আজকে এসেছি শিহাবের হলুদ সন্ধ্যাতে। আপনাদেরকে সব দেখাবো আজকে, অবশ্যই আমার পাশেই থাকবেন। চলুন শিহাবের হলুদ সন্ধ্যা দেখে আসি। হলুদে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। অলরেডি গাড়ি চলে এসেছে কনের পক্ষ থেকে, দুই ভাই একসাথে। Wow, just wow. আমরা রওনা দিলাম, গাড়ির ভিতরে যাচ্ছি। খুব সুন্দর একটা রাস্তা। গাড়িগুলো চলছে তো চলছে শিহাবের হলুদ সন্ধ্যা উদ্দেশ্যে। জ্যামে পড়েছিলাম, তাই ওয়েটিংয়ে আছি সবাই। এক নজর নিজেদেরকে একটু দেখে নিলাম। সন্ধ্যা হয়ে গেছে, এবার এসে গেছি আমরা সবাই। একের পর এক নামতেছে। খুব সুন্দর করে গেটটা সাজানো হয়েছে, খুবই ভালো লেগেছে। অসাধারণ একটা গেট। সবাই দলবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এবার ছুটে চললাম সবাই ডালা নিয়ে। রাত হয়ে গেছে আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে। সবাই পরামর্শ করতেছে। চলছি তো চলছি, হ্যাঁ সবাই যা নিজ নিজ ভাবে ঠিকঠাক করতেছে। দেখুন মুরব্বীরা পরামর্শ করতেছে, সবাই ডালা নিয়ে হাজির শিহাবের বাড়িতে। আমাদেরকে বরণ করে নেওয়ার জন্য শিহাবের বাড়ির থেকে বন্ধুরা দাঁড়িয়ে আছে বিভিন্ন উপহার সামগ্রী নিয়ে। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে সবাই। খুবই ভালো লেগেছে দৃশ্যটা দেখে।
ফ্রেন্ডস দেখুন কি অবস্থা করছে, পার্টি স্প্রে দিয়ে একদম সব শেষ। সুন্দর একটা গেট। আমরা পৌঁছে গেলাম শিহাবের বাড়িতে। স্টেজটা খুবই অসাধারণ, একের পর এক ডালা রেখে দিচ্ছে কনের পক্ষের যারা আসছে তারা বোঝাই দিচ্ছে ডালাগুলো। খুব সুন্দর সেলফি স্টেশন, এখানেই মূলত সেলফি ওঠাচ্ছে। খুব সুন্দর সুস্বাদু খাবার। এটা হচ্ছে শিহাবকে হলুদ দেওয়া হবে, তাই কেক, হলুদ, মিষ্টি সব নিয়ে যাচ্ছে স্টেজে একের পর এক শিহাবের বোন। স্টেজে উঠে গেছে শিহাবের বোন। সবাই কেক, মিষ্টি, ফল, হলুদ রেখে দিচ্ছে টেবিলে। খুব সুন্দর করে সাজালো শিহাবের হলুদ সন্ধ্যা। এই তো সবাই খুব সুন্দর করে নাচের তালে তালে শিহাবকে নিয়ে আসতেছে স্টেজে। দেখুন সবাই আনন্দিত। শিহাব তার বন্ধুদের নিয়ে বের হয়ে আসতেছে, সবাই হাসি খুশি। এই তো শিহাব, মাশাআল্লাহ। শিহাব এর হলুদ সন্ধ্যা। এই তো চাঁদ মুখখানা খুলে ফেললো, মাশাআল্লাহ। সবাই বসে আছে, শিহাবের মা বাবা। শিহাবের মা বাবা হলুদ দিয়ে দিয়েছে। শিহাবের বোনও চলে আসলো। সবাই একের পর এক মিষ্টি খাওয়াচ্ছে। শিহাবের নানি সহ সবাই একের পর এক পরিবারবর্গ সেলফি উঠাচ্ছে।
এই তো আমি চলে আসলাম। এই মুহূর্তটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি শিহাবকে একটু মিষ্টি খাওয়াচ্ছি, ফল খাওয়াচ্ছি। শিহাবের ফুপা শ্বশুর। কি কথা হচ্ছে কানে কানে, আবারও বলি, এই তো এবার মিষ্টি খাওয়াবে। মাশাআল্লাহ, হাসিটা খুবই চমৎকার। অনেক রাত হয়ে গেছে, একটু ঘেরটা ধরে নিলাম। হ্যালো ফ্রেন্ডস, আমি জুয়েল। আজকে শিহাবের হলুদ সন্ধ্যা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।